আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা নতুন বাসায় চলে এসেছি, সেটার ভিডিওগুলো ওইভাবে দিতে পারছি না, তো থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে কিসের জন্যে। তো নতুন বাসায় এসে তো বাজার করেছি, এখানে তো যেহেতু হচ্ছে ফ্রিজ নিয়ে আসা হয় নাই, তো হচ্ছে কই মাছ আর যে ট্যাংরা মাছ নিয়ে এসেছি। তো এই মাছগুলো এখন ধুয়ে কই মাছগুলো রেখে দেবো আর হচ্ছে ট্যাংরা মাছগুলো রান্না করব। আসলে আমি হচ্ছে দুদিন যাবত আপনাদের, দুদিন বলতে আগের দিন মানে কালকে ভিডিও আপলোড দিয়েছি, আর কালকের আগের দিন রাতের হচ্ছে ভিডিও আমি কারো ভিডিও দেখতে পারি নাই। তো বিকাল থেকে সবার ভিডিও দেখা শুরু করেছিলাম, মানে রাত্রে ভিডিও দেখতে পারিনি, পরে বিকাল থেকে সবার ভিডিও দেখতে শুরু করেছি। অনেকজনের পরিবারে গেছি, যাদের পরিবারে গেছি তারা তো বুঝতেই পেরেছেন। তো তারপরে হচ্ছে সন্ধ্যার পর থেকে মেয়ে এত বেশি অসুস্থ হয়ে যায়, তাড়াহুড়ো করে এখানে হচ্ছে এমার্জেন্সি, মানে সদর এমার্জেন্সি ছাড়া উপায় ছিল না, ওখানে ভর্তি করানো হয়। দিয়ে এখন বর্তমানে অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি। ভাবেছিলাম আজকে ভিডিও দিতে পারবো না। তারপরে হচ্ছে আমার শাশুড়িকে একটা মানে আমি বিকালে বের হয়েছিলাম, তো মেয়ে মানে হসপিটালে ছিলাম আমরা, হসপিটাল থেকে বিকেলে আসছি, কিন্তু আবার অন্য জায়গায় মানে রাজশাহীতে নিয়ে যাব। এখানে হচ্ছে আসলে তো এভাবে চিকিৎসা সদর হাসপাতালে তো বুঝে নিয়ে আসলে এমার্জেন্সিতে নিয়েছি, যেহেতু অনেক বেশি কঠিন হয়ে গেছিলো, তো এখানে ওরকম কোনো ব্যবস্থা ছিল না জন্যে এমার্জেন্সিতে নেওয়া। তো যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর আরও মানে ভিডিও আসলে খুব ছোট করে দিলাম, ভাবলাম যে দিতে পারবো না, তারপরে দিলাম। তো আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। আমি আপনাদের পরিবারের সময় মতো ঠিক চলে যাব। আমি সবার ভিডিও কিন্তু দেখব। অলরেডি আমি সেদিন আগের দিন দেখতে না পারার কারণে বিকাল থেকে কিন্তু সবার ভিডিও দেখেছি। তো রাত্রে যে ভিডিওটা ছাড়ছে সেই ভিডিওটা অনেকজনের দেখছি, তো তারপরে তো মেয়ে অসুস্থতার কারণে আর দেখতে পারিনি। তো হচ্ছে যে এখনই তো ভিডিওটা ভাবলাম দিতে পারবো না, তারপরে একটু কোনো রকমে এটা সহজ ছিল। তো বাসা চেঞ্জ করার ভিডিও টিডিও এগুলো আর মানে এডিট করতে অনেক দেরি হয়ে যাবে, ঝামেলা আছে একটু কেটে কেটে, সে কারণে যেটা একটু মানে শর্টে হয় সেই ভিডিওটাই একটু আপনাদের কাছে শেয়ার করলাম। তো আসলে কি বলবো, এখন একটু মেয়ে ভালো আছে। আমি আসলে মেয়ে বিকেলে আবার অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলো, মানে জ্বর এসে গেছে, জ্বরের জন্য বেশি টেনশন করছিলাম। তো ডিটেলস এত কিছু বলছি না, তো পরবর্তী ভিডিওতে বলবো।
আর ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আপনারা। আর আপনারা জানেন যে আমি আসলে সৎভাবে আপনাদের পাশে আছি। আর আমার মেয়ের হচ্ছে সামনে পরীক্ষা, আপনারা জানেন যে 26 তারিখ। আমি ওকে সুস্থ রাখার জন্য এত বেশি চেষ্টা করেছি, কিন্তু আসলে আল্লাহ ভালো জানেন কেন এমন হচ্ছে। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। এজন্য আল্লাহর উপর আমার বিশ্বাস ভরসা দুটোই আছে। তো হচ্ছে কালকে সকালে আবার হয়তো বা আমরা রাজশাহীতে নিয়ে যাব, কারণ কিছু টেস্ট দিয়েছে, এখানে করাবো না। এখানে একটু মানে অতটা উন্নত না নাটোর, আপনারা হয়তো অনেকে জানেন আর অনেকে জানেন না। তো কালকে আবার রাজশাহীতে নিয়ে যাব। তো এখানে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে তো পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে আর মাছগুলো দিয়ে দিলাম। আসলে কষিয়ে মাছগুলো রান্না করব। আর এখানে হচ্ছে মাছগুলো আসলে নাটোরে কেটে দেয়, আর রাজশাহীতে কিন্তু মাছ কেটে দেয় না, মানে বড় মাছ কেটে দেয়, ছোটো মাছ কেটে দেয় না। আর আমি মাছ কিনলে একদম তাজা মাছ কিনি, এই মাছগুলো একদম তাজা ছিল আর পেট ভরা ডিম ছিল। তো সুন্দর করে কেটে তো হচ্ছে রান্নাটা করতেছি। আর আমি রাজশাহী থাকলে কিন্তু মাছ বেশি কিনতে পারি না, ছোটো মাছ, কারণ আমি কাটতে পারি না। হয়তো এক পোয়া করে নিয়ে এসি এরকম, তাও আমার কাটতে অনেক কষ্ট হয়ে যায়। এজন্য এখানে এসে হচ্ছে দেখলাম যে কেটে দেয়, একটা ভালো ইয়ে আছে, কেটে দেয় বলতে মহিলারা সব মানে গরিব মানুষেরা ওইরকমভাবে সবাই বসে হচ্ছে কাটে মাছগুলো। সেদিক দিয়ে আমাদের জন্য অনেক সুবিধা, আমরা যারা মানে মাছ কাটতে পারি না, তো টাকা লাগলেও কাটা যায়, এটাই হচ্ছে বড় সুবিধা। তো যাই হোক, কি বলছি না বলছি নিজেও জানি না। আর এখানে ভিডিওটা খুব বেশি ভালো আসতেছে না, আর ক্যামেরা কিভাবে নেব না নেব বুঝতে পারছিলাম না। তো আসার পরে বাসায়, একটা বাসায় আসার পর তো জানেন যে কতটা মানে কাজ বাজ থাকে। তো কাজ বাজ সেরে পরের দিন আবার সকালে বাজার গিয়ে মাছ নিয়ে এসে আবার এই তো রান্না করতেছি। তো ভিডিও ওইভাবে ভালো করে কোথায় আসতেছে বা কেমন আসতেছে দেখতে পাচ্ছি না। আর এই তো যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন বেশি বেশি। আসলে ওর পরীক্ষার জন্য ও আরও বেশি টেনশন করে, আরও বেশি মানে কান্না করতেছে যে আমি এত অসুস্থ হয়ে যাচ্ছি, আমি সুস্থ থাকার জন্য এত কিছু করলাম, কবে মানে কতদিন থেকে তাও অসুস্থ হয়ে যাচ্ছি এরকম। তো পরবর্তীতে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আমার রান্নাটা হয়ে গেছে, এদিকে আমি হচ্ছে নামিয়ে নিয়েছি। আসলে শর্টে যা হচ্ছে তাই করতেছি এখানে। আর মেয়ের শরীরের দিকেও একটু খেয়াল রেখে সব কিছু করতে হচ্ছে আমাকে।
তো এদিকে রান্নাটা আমি নামিয়ে নিয়েছি, আর এর সাথে হচ্ছে বাদাম ভর্তাও করে নেব। তো বাদাম ভর্তার রেসিপিটা আমি এর আগে আপনাদের দেখিয়েছি, আজকে আর ডিটেলসে দেখাবো না। আর এখানে পাটা নিয়ে আসিনি, তাই এত এত রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু ভেজে নিয়ে আমি হচ্ছে ব্লেন্ডারে পেস্টটা করব। এর জন্য হচ্ছে এত দিয়ে দিয়েছি এখানে। আর ব্লেন্ডারে করার জন্য ভাবেছিলাম যে হয়তো বা ভালো হবে না, কিন্তু বাদাম ভর্তাটা অনেক বেশি ভালো লেগেছিলো। যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভিডিওতে লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর পরবর্তী কোনো ভিডিও নিয়ে হয়তো বা আপনাদের সামনে আবারও আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।